যেভাবে হোক আপনি
দাদা, আপনার পাপের যত বোঝা আছে না, সব আপনি আমার কাঁধে পাঠিয়ে দিচ্ছেন এখন।
আমাকে একটু বলতে দেন স্যার, আপনাকে যে পাপি বলা হচ্ছে, আমার মুখ থেকে একবার এক সেকেন্ডের জন্য সেই কথা বেরোয়নি, এখন পর্যন্ত বের করতে পারেনি স্যার। আজকে শিক্ষক
না না, সেটা তো কথা না, সেটা কথা না দাদা, ওইটা কথা না। আমি তো যাই করছি আপনাকে ওখান থেকে উদ্ধার করার জন্য করছি, আপনাকে অপমান করার জন্য আমি করিনি।
না, সেটা তো আমি বলছি তার জন্য, হ্যাঁ তার জন্য আমি
আমি আপনাকে উদ্ধার করার জন্য। ৫,০০০ মানুষ আপনাকে ঘেরাও দিয়ে রয়েছে, ৫,০০০। আপনি কি এটা স্বীকার করেন যে আপনার ব্রেনের অসুবিধা আছে?
স্বীকার করি না, আমার ডকুমেন্ট রয়েছে তো।
আপনার কাছে ডকুমেন্টও আছে। আপনি আপনার সেদিন মাথার মধ্যে একটা ইট দিয়ে বাড়ি দিয়েছিল, তাই না?
জি,
তো ইটের একটা বাড়ি খেয়েছে।
মানে ওই যে বাড়ি ঠিক ওই গুঁতা দিছে আর কি, খাড়া করে, যাতে ইটের কর্নার না লাগে, এমন ভাবে যাতে ইটের কর্নার না লাগে। ব্রেনের ডাক্তার দেখাতে হবে, ব্রেন মানে ওই যে নিউরোলজিতে আমি পড়াশোনার সময় আমি ছিলাম, মানে অ্যাডমিটেড ছিলাম, তো ওরা ওখানে আমার দেখছে
হুম। না না, আমি যাওয়ার পরেও কিন্তু আপনি ব্যালেন্স রেখে কথা বলতে পারেননি। আমি যখন ভিতরে গেছি আপনাকে কথাবার্তা জিজ্ঞেস করছি, আপনার কিন্তু তখন ব্যালেন্স ছিল না কথা বলার, কথাবার্তার পর অনেক উল্টাপাল্টা বলছেন।
যে না, তখন তো আমাকে মেরে একেবারে ওই কোনোরকম প্রাণটা ছিল আর কি, যে
হ্যাঁ, তখন তো আপনাকে আমি জিজ্ঞেস করছি বলে আপনি স্বীকারোক্তিও দিয়ে দিয়েছেন।
না আসলে বাঁচত না, মানে 5 মিনিট পরে গেলে নাকি মারাই যেত, এই কথা বলতে পুলিশে।
তাহলে আমার উপরে কত বড় বিপদটা গেছে বুঝেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এটা বুঝতে পারেন আমার উপরে কত বড় বিপদটা নিচ্ছি আমি?
হ্যাঁ হ্যাঁ ওই বোঝেন না, সবাই এদিকে যেভাবে তাকায়।
আমি তো বুঝতে পারছি আপনার জামাই অসুস্থ, তার কথাবার্তার ব্যালেন্স নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ঠিক আছে, এখনও তো উনি কথাবার্তা ঠিক মতো বলতে পারতেছে না। আপনি একটা কাজ করেন, আপনি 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 নিতেশবাবু, আমার কথা শুনেন, নিতেশবাবুকে আপনি বলেন বড় ডাক্তারকে যে ওনার একটা মেডিকেল সার্টিফিকেট দরকার এই রোগের জন্য, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আপনার দিকে আমি খুবই গর্বিত, আপনি যে আমাদের। হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা
তারপরে ওনার একটা সিগনেচার দিয়ে আমার কাছে একটা আবেদন করেন যে ওনার উন্নত চিকিৎসার প্রয়োজন, আমরা যদি ভেলুরে যেতে পারি তাহলে আমরা উন্নত চিকিৎসা পাবো।
হ্যাঁ আচ্ছা
এরকম একটা সার্টিফিকেট নিতেশবাবুরে আমার কথা বলেন, আর নিতেশবাবুরে দেখতে বলেন, আপনার হেডমাস্টার সাহেবরে দেখতে বলেন, দেখে তারপরে একটা সার্টিফিকেট দেন। তারপরে আমি জেলা প্রশাসকের মাধ্যমে বোর্ডের থেকে পারমিশন করে যাতে আপনি চিকিৎসায় যেতে পারেন সে বন্দোবস্ত করে দেব। ঠিক আছে?
আচ্ছা স্যার, হ্যাঁ বুঝতে পারছি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আমরা খুব খুশি স্যার, আপনি না থাকলে কিন্তু ওই দিন আরো খুবই সমস্যা হয়ে যেত।
এটা যদি আপনারা বুঝছেন এটাই আমার শান্তি। আপনারা যেটা বুঝছেন, আপনারা যেটা স্বীকার করেন, যে আমি না থাক।
হ্যাঁ না স্যার, ওই পুলিশরা আমার কাছে বলছে যে বলছি আপনি যদি দেখতেন যে স্যার না আসতো তাহলে ওরা 5 মিনিটের মধ্যে শেষ করে ফেলতো, এ কথাও বলছে পুলিশটা যে ঠেকা দিচ্ছে বললো।
ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, আমিও বিপদে পড়ে গেছি, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ স্যার, আপনার দোয়া করবো না কেন, আপনি ভালো থাকেন আমরাও ভালো থাকি। আমি সেটাই চাই যে মানে কাউরে কেউ বাধাই দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
বাস এটাই কথা, এটাই কথা, এটাই ঠিক আছে। আপনি এটা করেন, আপনি ইয়ে করেন, আপনি ওই কাগজপত্র।
তাহলে লিখিতটা তো আমি গিয়েছিলাম ওই স্যার ওই সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে রাখছি, এটা নেওয়ার জন্য। এখন বলতেছে যে ওইটা
আচ্ছা, আমি নীতিশবাবুরে বলে দিতেছি, উনি গিয়ে আপনাকে দেখবে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ।